অনেক ভাই বোন রয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক অনেক দোয়া করেন, মাশাআল্লাহ, দোয়া করা কিন্তু ভালো কথা। আবার অনেকের অভিযোগ হচ্ছে, হুজুর আমরা এত এত দোয়া করি আল্লাহ তাআলার কাছে, বাট আমাদের দোয়া কবুল হচ্ছে না। সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, আপনি কিন্তু আজকের ভিডিওটি দেখেন, আমি এমন একটি দোয়া আপনাকে শিখিয়ে দেব, হয়তো আপনি এত সহজভাবে আর কখনো কোনো সময় ভিডিও দেখেন নাই। দোয়াটি আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, শিখিয়ে দিয়েছেন আল্লাহ, শিখিয়ে সরাসরি আল্লাহ দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আদ-দুআ মুখুল ইবাদা। নবীজি বলেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। হে দুনিয়ার মানুষ, তোমরা দোয়া করো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। যতই বেশি তোমরা দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়া তত বেশি কবুল করে নিবেন। আর যত বেশি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছ থেকে আমরা দূরে সরে যাব, অর্থাৎ দোয়া করব না, তত বেশি আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের রহম থেকে দূরে সরে যাব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এত বেশি আল্লাহর কাছে দোয়া করেছেন, এত বেশি আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করেছেন, আমি এই জগতে কাউকে দেখি নাই। মানে আল্লাহ তাআলার কাছে আম্মা জান আয়েশা বলেন, নবীজির মতো এত এত বেশি দোয়া করেছেন আমি আমার লাইফে কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। একটু ভাবুন, একটু চিন্তা করুন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত মহান একজন ব্যক্তি, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বন্ধু আমি আপনাকে রাজি করেই ছাড়ব। একটু চিন্তা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অনেক আগে থেকে ঘোষণা দিয়ে ফেলেছেন, বন্ধু আমি কিন্তু আপনাকে রাজি করেই ছাড়ব। আল্লাহ পাক বলেই দিয়েছেন। এরপরেও কিন্তু আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমার নবী সারা জাহানের নবীর মতো এত বেশি দোয়া করেছেন আমি কাউকে দেখি নাই। বুঝতে পেরেছেন? এর জন্য আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বেশি বেশি দোয়া করব। ইনশাআল্লাহ যত বেশি দোয়া করতে পারি আমাদের উপর তত বেশি আল্লাহ পাক রব্বুল আলমিন রহম করবেন, দয়া করবেন, করম করবেন। এজন্য আসুন অনেক ভাই বোন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেন, হ্যাঁ এটা ভালো কথা, কিন্তু মন মতো দোয়া করলে হবে না। আপনি মনে যা চাই ওইভাবে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন কখনো কবুল হবে না। আমাদের পদ্ধতি আছে, আপনি Namaj কীভাবে পড়বেন। আপনি যদি মনে করেন আমার মনে যেভাবে চাই ওইভাবে Namaj পড়বো, আপনার Namaj হবে না। আপনি বলবেন আপনি সেজদা করবেন, আপনি মনে যেভাবে চাই ওইভাবে সেজদা করলে হবে না। আপনি বলবেন দান করবেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে বলেছেন ওভাবে বলতে ওভাবে দান করতে হবে। আপনি বলবেন আমি হজ করব, আমি আপনাকে বলবো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করার জন্য বলেছেন ওভাবে করতে হবে। তাহলে আপনি হবেন দোয়া কবুলকারীর অন্তর্ভুক্ত, তাহলে আপনি হয়ে যাবেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় বান্দা। আপনি এখন দোয়া করেন, ঠিক আছে, মাশাআল্লাহ, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, এটা কিন্তু ভালো কথা। আপনি দোয়া করতেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো পদ্ধতি বাদ দিয়ে, তখন কিন্তু আপনার কোনো দোয়া কবুল হবে না। আমাদের অবশ্যই অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, আমরা যত আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের সব দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। যদি আপনি আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ্ধতিকে অবলম্বন অবলম্বন করে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন, এটাই চির সত্য। কিন্তু নবীজির পদ্ধতিতে দোয়া করতে হবে, কবুল হয়ে যাবে। আমরা অনেকেই মনে করে থাকি যে আল্লাহর আল্লাহ তাআলার কাছে এত এত দোয়া করি, এত এত প্রার্থনা করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেন না। না মেরে দোস্ত, আমরা যা দোয়া করি সব কবুল হয়ে যায়। আপনি চিন্তা করবেন না যে আমার দোয়া কবুল হচ্ছে না, এটা ভাববেন না। আমি আপনাকে বলবো, আপনি যতই দোয়া করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব দোয়া আল্লাহ তাআলা কবুল করতেছেন। হাদিস এসেছে, হাদিস এসেছে, সব দোয়া কবুল হয়ে যাচ্ছে। কিন্তু আপনি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারতেছেন না, এর জন্য নিজেকে হয়রান করে ফেলতেছেন, নৈরাশ হয়ে যাচ্ছেন। এটা করা যাবে না। আল্লাহ তাআলার কাছে আমরা যতই দোয়া করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে সব দোয়া আল্লাহ কবুল করে ফেলেন, সব দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলেন। যেমন আমি যদি বলি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তো আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য ভালো মনে করেন, যেটা আমাদের জন্য কল্যাণ মনে করেন, তো সেটা আমাদেরকে দিয়ে ফেলেন পৃথিবীতে। যেটা আমাদেরকে দিলে ভালো হবে, আমরা আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করি, তো যে দোয়াটা আমরা করতেছি, যে দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে করতেছি, সেই দোয়াগুলোর ভেতর থেকে আমাদেরকে যেগুলো দুনিয়ার মধ্যে দিলে আমাদের উপকার হবে, কল্যাণ হবে, ওই দোয়াগুলোর ফলাফল বা বেনিফিট বা বা আমাদের চাহিদা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে ফেলেন। কোনগুলো? যেগুলো আমাদেরকে দিলে আমাদের কল্যাণ হবে। আপনি বলবেন আমার ওইটা লাগবে, ওইটা লাগবে, আমরা অনেক জিনিসের জন্য দোয়া করি, কিন্তু আল্লাহ তাআলা কিছু জিনিসের ফলাফল আমাদেরকে এই পৃথিবীতে দিয়ে ফেলেন, যেগুলো এই পৃথিবীতে দিলে আমাদের কল্যাণ হবে, উপকার হবে, সেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে ফেলেন। আপনি বলবেন আমাকে সব দিতে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন কোনটা দিলে ভালো হবে, কোনটা দিলে উপকার হবে, কোনটা দিলে ক্ষতি হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আমরা মানুষ ছোট, আপনার ঘরের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, বারবার আগুনের মধ্যে হাত দিতে চাই, সে মনে করে আগুনের মধ্যে হাত দিলে তার লাভ হবে। ছোট মানুষ কিছু বোঝে না, সেই হিসাবে কিন্তু আগুনের মধ্যে বারবার হাত দিতে চায়। ছোট মানুষ বোঝে না আগুনের মধ্যে হাত দিলে তার হাত জ্বলে যাবে, সেটা কিন্তু বোঝে না। তেমনিভাবে আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক দোয়া করি, অনেক অনেক প্রার্থনা করি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করি, দোয়া করি। মেরে দোস্ত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যে দোয়া করতেছি সব দোয়া কবুল হয়ে যাচ্ছে, কিন্তু কিছু দোয়া আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দিতে চান না, ফলাফল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ দিবেন, যেগুলো পাওয়ার পরে হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যখন কোনো বান্দা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, মেসেজ দিয়ে থাকেন, হাদিসের কিতাবের ভেতরে এসেছে কিছু দোয়ার ফলাফল দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে ফেলেন, আর কিছু দোয়ার ফলাফল আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিবেন। কিয়ামতের দিনের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন এক্সট্রা জমা রেখে দিতেছেন। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যেই দিন কিয়ামত কায়েম হবে ওই দিন আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যখন আমরা যাব, আল্লাহ পাক আমাদেরকে ওই বেনিফিটগুলো দিবেন, ওই দোয়ার ফলাফলগুলো দিবেন, যেই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করেছিলাম, ওই দোয়ার ফলাফল আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন আমাদেরকে দিবেন, আমরা বলবো কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা বলবো যে হে আল্লাহ, সকল দোয়ার বেনিফিট কেন আপনি আমাকে দুনিয়ার মধ্যে না দিয়ে কিয়ামতের ময়দানের জন্য কেন রেখে দেন নাই? আমার তো দুনিয়ার মধ্যে দোয়ার ফলাফল কোনো প্রয়োজন ছিল না আল্লাহ, আমার দুনিয়ার মধ্যে ফলাফল না দিয়ে যদি আমার ফলাফলগুলো যদি কিয়ামতের ময়দানের জন্য রেখে দিতেন তাহলে আমার জন্য অনেক অনেক কল্যাণ হইত। সুবহানাল্লাহ, বুঝতে পেরেছেন? তো এজন্য আমরা যে দোয়া করতে চাই আমরা হৈরান হয়ে যাব না, আমাদের সব দোয়া কবুল হচ্ছে, বাট আমাদের চিন্তাধারা ভুল। আমরা যত বেশি পারি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন না, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেন না, প্রার্থনা করেন না, ও সমস্ত বান্দা বান্দির উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকেন। নাউজুবিল্লাহ।
মেরে দোস্ত, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা দোয়া করতে পারি, প্রার্থনা করতে পারি, মেসেজ দিতে পারি, আর সেই মেসেজ, সেই দোয়া করা যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পদ্ধতিতে হয়, রব্বে কাবার কসম যত দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। আপনি কখনো চিন্তাও করতে পারবেন না যে আপনার দোয়া এত তাড়াতাড়ি কেমনে কিভাবে কবুল হইল। এজন্য যত বেশি পারেন দোয়া করবেন, হাঁটতে বসতে চলতে ফিরতে দোয়া করবেন সাহাবীদের মতো। আমাদের লাইফে যত কিছু জিনিসের প্রয়োজন হবে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। এমনকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিসের কথা আমি আপনাদেরকে বারবার বলি। আম্মা জান আয়েশা বর্ণনা করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের যা যা লাগে তোমরা সব কিছু আল্লাহর কাছে দোয়া করতে পারো। আমরা অনেকেই সমাজে বসবাস করি যে মনে করি আমরা ছোট জিনিস আল্লাহর কাছে চাইতে পারবো না, বড় জিনিসের জন্য চাইতে হবে, যেমন আমার চাকরি লাগবে, যেমন আমি জাহান্নাম থেকে মুক্তি চাই বা ইত্যাদি ইত্যাদি। এই যে বড় বড় জিনিসগুলো আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো, ছোট জিনিসগুলো আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো না, এটা কিন্তু আমরা অনেকে মনে করে থাকি। আমাদের ধারণাটা ভুল একেবারে একশো পার্সেন্ট, যে আল্লাহ তাআলার কাছে বড় জিনিস চাওয়া যায়, ছোট জিনিস চাওয়া যায় না। এই ধারণাটা, এই চিন্তাটা কিন্তু ভুল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে বোঝানোর জন্য একেবারে নাম ধরে বলেছেন, তোমাদের যা যা প্রয়োজন তোমরা আল্লাহর কাছে চাইতে পারো। আম্মা জান একেবারে নাম ধরে কি বলেছেন যে হ্যাঁ হ্যাঁ ইমানদার নারী পুরুষ, তোমাদের যদি স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয়, তোমাদের যদি স্যান্ডেলের ফিতারও প্রয়োজন হয়, সেটাও তোমরা আল্লাহর কাছে চাইতে পারো। সুবহানাল্লাহ। আল্লাহ তো নিজেই বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো আমি দোয়া কবুল করে নেব। আমরা আসলে আমাদের একটা ভুল কি জানেন, আমরা আল্লাহ তাআলার কাছে একদিন দোয়া করি, দুই দিন দোয়া করি, তিন দিন দোয়া করি, চার দিন দোয়া করি, এরপর আমরা দোয়া করি না। বা অনেকে আছে আমরা দশ বিশ দিন দোয়া করি, এরপর আমরা দোয়া করি না। লাগাতার দোয়া করতে হবে। আপনি যতদিন দুনিয়ার মধ্যে আছেন ততদিন দোয়া করতেই থাকবেন, কেননা আপনি জানেন না আপনার দোয়া, আপনার মোনাজাত কোন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে ফেলেন সেটা কিন্তু আপনি জানেন না। তাহলে আপনি দোয়া করা কেন বন্ধ করবেন? প্রতিদিন দোয়া করেন, সব সময় দোয়া করেন, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন। আত্তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। নবীজি বলেছেন, মানুষের তকদির যেটা রয়েছে, মানুষের ভাগ্য যেটা রয়েছে, মানুষের কপাল যেটা রয়েছে, ওইটা কিন্তু পৃথিবীর কোনো জিনিস দিয়ে পরিবর্তন করা যায় না। আত্তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ, শুধুমাত্র কেবলমাত্র মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়ার মাধ্যমে। সুবহানাল্লাহ।
আপনি ধরেন আপনার ভাগ্য পরিবর্তন করতে চাচ্ছেন, আপনি ধরেন আপনার যে কোনো একটা বিষয়কে পরিবর্তন করতে চাচ্ছেন, তাহলে আপনার উচিত হচ্ছে বেশি বেশি দোয়া করা। এখন একদিন দোয়া করে বিপদটা কেটে গেলে আর দোয়া করি না, সামনে পরীক্ষা এসেছে দোয়া করি, বিপদ এসেছে দোয়া করে, ঋণগ্রস্ত হয়ে গেছি দোয়া করি, এগুলো যখন আল্লাহ তাআলা দূর করে দিয়ে থাকেন আর দোয়া করি না। আমরা আসলে এমন এক জাতি, কি বলবো ভাই, আমরা আল্লাহ তাআলার সাথে পর্যন্ত গেমস খেলার চেষ্টা করি। ধরুন গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, অনেক সময় দেখা যায় গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আল্লাহ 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 আল্লাহ, সকল যাত্রী আল্লাহ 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 করতে থাকে, ঠিক না? কিন্তু যখন গাড়িটা আল্লাহ আল্লাহ বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হেফাজত করেন, রক্ষা করেন, তখন সকল প্যাসেঞ্জার যারা আছে, যারা গাড়িতে বসা ছিল, সবাই বলে, হাই ড্রাইভারটা অনেক ভালো, তুই কার কার থেকে তুই গাড়ি ড্রাইভিং শিখেছিস, তুই যে আমাদেরকে রক্ষা করতে পারলি, আস্তাগফিরুল্লাহ। মেরে দোস্ত, চিন্তা করতে পারেন, গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার সময়, পড়ে যাওয়ার সময় তখন সবাই আল্লাহ আল্লাহ বলছিল। এখন গাড়িটা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করছেন, তখন সকল যাত্রী যারা রয়েছে তারা বলা বলি শুরু করলো, ড্রাইভারটা অনেক ভালো, সে গাড়ি চালাইতে জানে, সে যদি গাড়ি চালাইতে নাই জানতো তাহলে আমাদেরকে রক্ষা করতে পারতো না। এই আমাদের ইমান হচ্ছে সেই জায়গায়। আমি বলবো না আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে হয়ে থাকে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আপনাকে জীবিত রেখেছে, আপনাকে জীবিত রেখেছেন, আপনাকে মেরে ফেলেছেন, আপনাকে বিপদের মধ্যে ফেলেছেন, আপনাকে সুখের মধ্যে রেখেছেন, আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন। আপনার বিশ্বাস করতে হবে সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের তরফ থেকে হয়েছে। তো যাই হোক, আমরা যখন দোয়া করব, বিশেষ করে দোয়ার শুরুতে তিনবার, ধরুন আপনি Namaj পড়েছেন, Thajjud পড়েছেন বা উজু করেছেন, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, হ্যাঁ ইমানদার নারী পুরুষ, তোমরা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করো, প্রার্থনা করো, তোমরা যদি মুনাজাতের মধ্যে, দোয়ার মধ্যে darood sharif পাঠ না করো, darood শরীফের প্যাকেটিং করতে না পারো, তাহলে তোমাদের দোয়া ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে যাবেন না, তোমাদের দোয়া তোমাদের মাথার উপর থেকে যাবে। এজন্য একটা কথা অবশ্যই মাথা রাখবেন, একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যখনই আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন, মেসেজ দিবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করার সময় দোয়ার শুরুতে দোয়ার শেষে দুরূদ শরীফের প্যাকেটিং করবেন, তাহলে ফেরেশতাগণ আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনার দোয়া নিয়ে যাবেন। আর যদি দুরূদ শরীফের প্যাকেটিং নাই করতে পারেন, তাহলে আপনার দোয়া আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে কখনো কবুল হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনার দোয়া ফেরেশতারা নিয়ে যাবেন না। এজন্য দোয়ার শুরুতে এবং শেষে মাঝখানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো দূরত্ব আপনি যেটি পারেন সেটি পাঠ করতে পারেন, আপনার ইচ্ছা মতো সহি শুদ্ধভাবে যেটি পারেন। তো মাঝখানে মোনাজাতের মধ্যে একটি দোয়া পাঠ করবেন। যদি দোয়াটি পাঠ করতে পারেন আপনি ঠকবেন না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। কি বললাম? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ। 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 মুনাজাতের মধ্যে যদি এই দোয়াটি আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়ার সাথে সাথে কবুল করে নেবেন। যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কখনো ফিরিয়ে দিবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন। ও রোগ, আপনার যদি রোগ থাকে রোগ ভালো করে দিবেন। আপনার যদি টেনশন থাকে টেনশন দূর করে দিবেন। এই দোয়াটি মুনাজাতের মধ্যে পাঠ করতে কখনো ভুলবেন না।